ধর ধর, ইয়ে মাইধর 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 সাবি ধর। মামুন কানার দে, বালা করে কানার দে। এবার উড়া কাম দিয়া দিবি।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই, সাথে আছে আরো বাগিনা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে হলো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ ভাই না।
ও মুসলিম ভাইদেরকে হলো আমার মন থেকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে হলো আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইদেরকে রইলো এক বুক ভালোবাসা। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আমরা আজকে কি মাছ পাই, নসিবে কি মাছ থাকে। যদি ইনশাল্লাহ নসিবে থাকে অবশ্যই আপনারা দেখবেন। চলুন এগিয়ে যাই আমি এবং আমাদের টিম, আজকে দেখা যাক কি হয়।
দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদের মধ্যে হলো,
হান্নান ভাই কুয়েত থেকে, নয়ন ভাই সৌদি আরব থেকে, আয়ান ভাই ওমান থেকে, হাসান ভাই ইতালি থেকে, মিন্টু ভাই বরিশাল থেকে, নোমান ভাই কানাডা থেকে, ফারুক ভাই সৌদি আরব থেকে, ইসরাফিল ভাই দুবাই থেকে, নাইম ভাই মানিকগঞ্জ থেকে, ভারত থেকে রাহুল রহমান, ফখরুল ইসলাম ভাই নোয়াখালী থেকে, নূর নবী ভাই দুবাই থেকে, সাইফুল ভাই সৌদি আরব থেকে, শরীয়তপুর থেকে সাদিব ভাই, সাব্বির ভাই বাংলাদেশ থেকে, রায়হান ভাই মালয়েশিয়া থেকে, তফু ভাই কুমিল্লা থেকে, মোকলেশ ভাই ঢাকা কলাবাগান থেকে, মোহাম্মদ সিয়াম ঢাকা কোনাপাড়া থেকে, রিয়াদ ভাই বাংলাদেশ থেকে।
এছাড়াও অনেকে আছেন, সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য।
খালে মাছ হয়েছে গুড়া গাড়া, বেশিরভাগ কিছু হইলের ফোনা। কিরে কি এমন সব দিছিস যে কি মাছ বড়
হুম
এক বিঘা
দর্শক, আমাদের শরীরের কথা পেয়েছি, এটা
আর কোয়াইস না রে, এ না থাক থাক, এদিন শীতে গো
আমার মাছ তো শীতে পাইবেন না, আমরা তুইব না বাগে পকেট জ্বালালারা সব খায় লাগবে।
যে গুগা ভাই। গ্রাম বাংলার দোকান দে
নাম বিসমিল্লাহ।
নামিলা নামিল, এটা সনা লাগে না আছে।
হুম
ওরে অনেকদিন পর বাইলা রে। আহ দর্শক বাইলা দেয়া জানো বেদারার খুব দে, এই যে উঠছে, এবার উঠ বাইলা, হ্যাঁ উঠছে উঠছে উঠছে।
কো হুম
ব্যথা সহজে উঠে না, বড় দিয়ে উঠছে,
হুম
ব্যথা আছে, মরবো না এটা দেখি, এটা ফিদের মিরে ডান দেখতেছে।
হুম হুম
হুম
হ্যাঁ
ইচ্ছে
হুম এই ছাও না, এটা ছাও না,
কি রে কুচিলা?
এটা শর্ট দিম, এদিকে দাঁড়াতে দাও, লাইটটা ধরো।
দর্শক মামুন কুচিলারে শট দিব।
শর্ট হবো জীবনে, এটা আজ বুঝবো আকাশে উঠছি নি আমি।
কত মোটা তোর আব্বা কি রে ভাই, তোর আব্বা লইছে দিন হয় নাই।
এই যে বাইলা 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 জমিন আইছে।
সাবিলা সাবিলা হাত ছুটাইবি না। আচ্ছা না? হুম, বাইলা সব সাইজে গেছে রে আমার।
হুম না, এইটা যে বাইলার যে তেল একটা মারছি আমি দাদু
হুম, তাহলে ট্র্যাক্টর নামে না,
মনে হয় বাইলা বাইলা ভূমি কানি দিয়া
নামলে কয়টা এই ছোটখাটো বিলের ভিতরে দুইটা দুয়ারি, তিনটা ওই যে একটা তিনটা দুয়ারি।
তিনটা তিনটা
কোন দেশে বসবাস করি বুঝছেন দর্শক? আগে কেমন এই যে কত বড় দেখছেন, এই যে আমার দিকে। দর্শক এই সেন গরিবের কুচিলা, আহ ধরানো জানা পিছলা। দর্শক বুতুলি মাছ দেখছেন কখনো? এই দেন কত বড় হয়েছে এটা।
আগে জঙ্গলের মধ্যে আয়ো, পরে দোলাচ্ছাম।
আর দে।
বড় বাইলা।
হুম হুম, কালারটা কেমন গোল্ডেন কালার চাই এই চাই না।
হুম
হুম,
আস্তা দো।
এই লেনটা চাইলে
হুম এই যে আগে সাইড, এই যে অনেক ছোট আছে বাইলা, বড় বাইলাটি দিন এটা।
ভাই কম ঘুমাইছি, বড় গুণ তো খাইয়ে লাইছি আমরা।
হ্যাঁ বড়টি তো খাই এলেছি ঠিকই গেছে।
উঠছে
হুম হ্যাঁ করে না, আর আমরা ফাঁকা ফিরবো।
অনেক ছোট। আর না কইছে ইরে মামা কি রে খুব ধরে অনেকটা খুব ধরে খুব ধরে এই যে তোর মিজা
কই উঠছে উঠছে,
উঠছে উঠছে উঠছে। তুই কস পরে না
কইছে উঠছে।
উঠছে তো কইছিস, তুই তো কস এমনি পরে না এডি।
এই যে বাইং মাছ একটা, এইটা উঠানো
কথা
এই যে তেলাপিয়া যাবো তো দুগা দেখছি ছোট ছোট ওগা উঠছে।
ঘুরছে। কি যেন একটা মর আছে, সাপ অথবা ইঁদুর।
হুম
বন্ধ।
আচ্ছা আচ্ছা দাদু একদম আচ্ছা আচ্ছা, এটা তো হয়তো বাইলা আছে, নাহলে বড় বড় তেলাপিয়া আছে, আমি শিওর
এ দেখেন বন্ধু আমাকে দেখতে এসেছে।
তেলাপিয়া আছে অনেক।
দেখেন গুলশা মাছ। বর্ষা তার একটা জামা ছিল সি না, এটির ভিতরে হিউজ থাকে।
কি না
হোক না,
আরে সাইজ ভালো তো,
হ্যাঁ এই সাইজের শৈল মাছই বেশি।
এই সাইজের দিয়ে তো দরকার।
মাছটা ধরিচ্ছে কষ্ট সহকারে।
আপনারা দেখেন খালের শৈল মাছ
বেলাপ দিতেছে, বেলাপ দিতেছে।
এক হাত এক হাত এক হাত এক হাত।
আরো আছেন দেখুন করে, আমার লাইটটা লাগিয়ে বেশি দেখা যায় না খালের
হুম, বোঝা গেছে।
আরে গেছি, ওরা কি খাইছে নাকি কিছু? এমন অন্য কিছু গাছের শিকড় দিয়ে কবজি দিয়ে মাছ বলি।
করছে। হুম
এমন করে টান দিলে যে কচুটির লগে বাজি গেছে মাছ। উস্কাইলে মাছটা থাকে সব ঘুরে গেরা।
টান
বড়
ঠিক আছে তো,
এক হাত।
একা
রক্তাক্ত হয়ে গেল মাছটি মামুনের পায়ের।
একা
এক হাত মাছ মামুন। হ্যাঁ কি রে,
এই আড়ি কোন কোন জায়গা দিয়ে আড়ি দেখছেন?
বাবু মাছ ওই অংশ আছে।
হ্যাঁ বড় নি না, আচ্ছা শব্দ তো পাইলাম।
হুম
গাছ একটা সকালে উঠেলিস।
ওরা একটু শোল। হ্যাঁ মামা,
গাইস, নামাইরে উপায় নেই, পরিস্থিতি খারাপ পকেটের। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখবেন আর মজা নেবেন।
কি এরকম দিছিস করছিস? ওই এটা চাইছে না বড় রে,
বিশ চারতাল ঠিক আছে, ঠিক আছে।
তোর কি না এটা চাইতে মাছ।
হ্যাঁ, একটু কম করছি মানে এক হাত
একা একা
চলো তুই যে কি খোঁজ খাবো না, তুই আমার মাছ করবি না খুব আগে একটু উ করলে তো হয়।
আর হুঁ কই কম।
বড়
এই যে গজাল, এই যে বড়টা আছে, বড়টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ,
ধর ধর ইয়ে মাইদর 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 সাবি ধর মামুন কানার দে, ভালা করে কানার দে। দর্শক হ্যাঁ
করছে।
ছোট হোক যা হোক তুই গেল মাছ ধর, মাথা ধর, মাই সাপ দিতে ভালো করে। দর্শক মাই প্রথম চাই পেতেছে দর্শক ধরাইছে কল্লা এবার উড়া।
হুম,
দর্শক কাম দিয়া দিবি মর দাদা
ভয়ঙ্কর বিষয়।
লেজে মাছ কি করলি মামুন তুই রাতের বেলা চোখ তারে
এটা ষোলোটা। গাইস, গজার মেরেছি, গজার।
বাবা, কম যাবে না তো।
বইছি কতক্ষণ।
হুম,
কয় কেজি দেবো মামা?
কেজি থিঙ্ক কেজি থিঙ্ক
হ্যাঁ এক কেজি এক কেজি এক কেজি বেশি একটু
ওয়েন করলে হুম ওয়েন বড় কেন?
বড় না আড়াই কেজি বড়।
দুই কেজি আড়াই কেজি।
এটা নিয়ে এমন গজা করার মতন দেখে গেছে, লাল কালার।
আর শক্তি দেখছিস কি দেখছে এখন দিছি কি কষ্ট।
আর না টাইট করে যাইতে ধরছি না, লাগে যে আর্থিং করতেছে।
হ্যাঁ
গাইস, আলহামদুলিল্লাহ আমরা সার্থক গজাল মাছে পাওয়া গেছে। এই গজাল আমরা পেয়েছি।
এদিকে এদিকে ছবি লন লাগবে,
লগের ডো আইব, লাইট এমনি মারো না।
বাকিটা অন্য একদিন খাবো।
শেষ মুহূর্তে গজালটা পাইছি।
হুম হ্যাঁ উড়ি যাম।
লাস্ট
Last time.
ভাগ্যটা কোন জায়গাতে হয় বাবা, আমি মনে মনে ভাবছি দাদুর পেলাম, দাদু অন্তত আমার সাতটারে কানি দিন।
হুম,
যাক আলহামদুলিল্লাহ ব্যাগের বার হয়েছি মোটামুটি।
অনেকদিন পরে একবার হয়েছে রে।
হ্যাঁ ভাই, একবার কিন্তু এত বড় একটা হইল মাছ পাইলে আরো ভালো হতো।
হিসাবে তো লাগে মামা আই লাগে। হ্যাঁ
এই যে মাছ,
যাক আলহামদুলিল্লাহ।
গজার গজার, হ্যাঁ
আইলা হাই গাইস, এই যে আমরা দুই ভাই নামছি,
হ্যাঁ, ডাইনামা শিকারি পলিথিন চাই কি মাছ
খালি না এনে ধরা
একটা ফাইল বাইলা মাছ পাইছি।
বাইলা সেই
ও সেই ও ন।
সেই
কড়া জিনিস।
না কোচ ঠিক আছে।
খানা পিনা রয়ে গেছে আজকে, খানা পিনা করুন করাবো।
হুম, কুত্তা কামড়াইছে। হুম, না এটা হা কথা কইলে না, এই যে হইতো না, আমার কালকের ঘুমটা রিকভার করা লাগবে। তা কি ঠিক মাছ কই?
দর্শক, আমরা এখন চলে যাইতেছি বাজারে, দেখা যাক মাছগুলো কত টাকা বিক্রি করা যায়। আর মাছগুলো পরিষ্কার আছে, ধোয়া লাগবো হয়তো বা সামনে।
এ মাছ যা রাস্তা মাছ যা দেখ মাছটি
আরে কবে
এটা ছিল বড় কই
বুঝেন করলে দেয়া যায়।
দেখ কয় কত যাবে মামুন সব মিলি টার্গেট করো।
না টার্গেট তুমি না, তুমি না দিলে হইব না টার্গেট।
আমি তো যামই।
হুম
টার্গেট হইব চার পাঁচশো চারশো।
কত
হুম চলো
আল্লাহ আমি তো তাই সত্যি এখন কালার ঠিক আছে,
হ্যাঁ চারশো তো আমি কইছি।
দেখ কেন থাক।
দেখ কেমন আছে। এই দেন এই মাছ আপনাকে দিকে কীরকম দাম হইব সান? চারশো টাকা মানুষ নিতেছে না মাছ।
শালা গজা আছে সাথে
এটা গজাল,
জেতা, এই দেখ জেতা এ হ হবাই ধরে আনছি।
এটা মামুন্নার মামুন্নার এই যে এ হওয়া ধরে আনছি মামুন্নার।
বাইলা আছে তিনটা, এই যে বাইলাটি দে, বাইলাটি দে, গজার গজার বেগুন জাতা, বেগুন জাতা ছয়শো দিন।
হ্যাঁ, গজাল গজাল। হ্যাঁ,
মাছ এমনি আপনি দেন না দূরত্বে,
ছয়শো ছাইয়া,
আমি ধারের তো ধারের তো হইলে দেখতেন। এই সাল গজালটা এক কেজির উপরে আছে,
এক কেজি একশো গ্রাম বা দুশো গ্রাম করবো না, এক কেজি ধরেন, এক কেজি।
কি এক কেজি তিনশো গ্রাম আছে কম করে ধর এক কেজি, হ ধরছি এক কেজি। ভাইয়া সাতশোর উপরে কন না ভাইয়া, আপনি যদি নেন একদম পাঁচশো টাকা দিন।
না না না, আমি আমি তারা বেশি চাইছি। একটা ফোল্ডিং দিয়েছে বাইক নয় তো কাকা, একটা ফোল্ডিং দিন। যাক ভাই, অন আজ সাড়ে চারশো দেন, আজ এমনি ভকরে নাস্তা করি না, টিয়া হয়েছে নাই, লাগলো অন্য সময় কম দিন। সেদিন কই মাছের কম দিছেন, নাই কিছু কইছি, কারণ সেদিন কই মাছের কম কম দিছেন তো আপনার লগে মুলাউলি করছি আমি কোনো, আপনি যা দিছেন তাতেই খুশি। গাছ মাছগুলো বিক্রি করে ফেলাইছি,
মাছ আজকে প্রবাসে।
সালাম আলাইকুম।
মাছ তো আনন্দ যাইব। হয়তো রাত একটু রাত হয়ে গেছে, অনেক মানুষজন দাইছে।
কারণ আমি একটু কল দিতেছি, কথা হয় না, কথা স্লো হয়।
ধরেন আমার ডালাটা থাকলে মাছটি সুন্দর দেওয়া যাইতো, এটা মানেন?
হুম,
হুম।
মাছ আছে ভালো মাছ, কি কর না কেন
মামু কমে যাবি?
খুব মতন
জি ভাইয়া ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো।
মাছ আছে একেবারে কম করে দুই কেজি।
শরীরটা
গাছ চলুন, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়।
কত টাকা বিক্রি হলো মাছগুলো?
লাইট লইছে বাইক না আমার ওনতে ওনতে লাইটটা লাও না।
কই?
মাছগুলো বেচছি চারশো টাকা। গাছ
আপনার ওই জায়গায় কয় টাকা দাম আছে একটু জানাইবেন অবশ্যই।
আমাদের এখানে হয়তো রাত হয়ে গেছে, এই কারণে একটু দাম কম পাইছি।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাগে মনোযোগ লাগে।
আল্লাহ হাফেজ।